আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো এই জিনিসটি চিনতে পারতেছেন, যে জিনিসটি আমি দেখলে আমার কাছে একটু বই বই লাগে, কবে যে মইরা যায়। যখন আমি মরে যাব তখন কিন্তু আমার কবরের বাস হবে এগুলা। ওরা আমার কবরের বিছানার মতন আমাদের উপর দিয়ে আমারে আজকা দিয়ে রাখবে, কবরকে একবারে অন্ধকার বানায় লাগবে। যদি আমল না নেই আমাদের এই অন্ধকার কবরে মানে এই বাসটি ছাড়া আর কিছুই থাকবে না। এই জন্য বলছি সবাই ভাই ভালো থাকবেন, আমল নিয়ে চলবেন, কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, কারো কোনো মনে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, সবাই হাসি খুশিভাবে চলবেন। এই সেই বাঁশ, যে বাঁশ আমাদের কবরের সাথী এবং কবরের সঙ্গী হবে, আমাদের সবসময় আমাদের পাশে থাকবে এই বাঁশ। 2-3 বছর 5 বছর যতদিন পর্যন্ত কবরে আমরা মাটি শক্ত অবস্থা থাকবে। তো এই বাঁশ দেখলে মনে হয় একদিন না একদিন কবরে আমাদের যাইতে হবে। এই জন্য আপনাদেরকে ভিডিওটা করে দেখানো উদ্দেশ্য। কবরে যখন যাবো এই জিনিসটা আমাদের লাগবে, এই জিনিসটির কথা আমরা স্মরণ রাখবেন।